হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি আজকে আপনাদের জন্য আমার নতুন টিউটোরিয়াল ভিডিও যে কিভাবে আপনি একটা youtube channel খুলবেন, বেসিক কনসেপ্ট দিচ্ছি। তো আশা করবো আমার এই ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা বেশি না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের চ্যানেল তৈরিতে, কীভাবে আমরা একটা youtube channel খুলব। ফার্স্টে ইউটিউব লিখে পাচ্ছেন, সরি মিস্টেক হয়ে গেছে, শুধু ইউটিউব হবে। এরপর দেখুন সাইন ইন একটা অপশন আছে, সাইন ইন অপশনটা আমরা করে নেব। সাইন ইন অপশনে যাব, দেখুন এখানে সাইন ইন অপশনে যাওয়ার পরে যে ক্রিয়েটর সাকিব FCA72, এটা আগে আমরা যে চ্যানেলটি খুলে জিমেলটি খুলেছিলাম সেই জিমেলটি এখানে ক্রিয়েটর স্টুডিওতে যাবো আমরা। দেখুন you must create a channel to upload, তো create a channel দিব আমরা। আমি মূলত এই চ্যানেলটি কী নামে দিব, মানে চ্যানেলটার নাম কি হবে সেটা এখানে বলতে চাচ্ছি। দেখুন এখানে আমি নাম দিব যে আর দেখুন by clicking create channel use it your terms of service run, এটা এখানে আমি ইউজ বিজনেস আর আদার নেম কামরুল হাসান নয়, ধরেন সাপোজ আমি দিলাম ফানি টিভি, create a channel, ব্যাস সিম্পলিভাবে তৈরি হয়ে গেল আমাদের চ্যানেলটি। মূলত এভাবে একটি youtube channel তৈরি করা হয়। থেকে সহজে আর youtube channel তৈরি করার কোনো পদ্ধতি আমার আছে বলে জানা নেই। তো দর্শক বা ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলবো, প্রথমে এটি দেখুন, আমি একবারে পুরোপুরি সম্পূর্ণভাবে আপনি কিভাবে youtube channel থেকে টাকা আয় করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত টিউটোরিয়াল আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে নিয়ে এনে হাজির করব।
আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আশা করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আবারও বলতেছি, অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সর্বশেষ সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার এই চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে।